हम कौम को भी फिर बताएं कि इमरान खान साहब अंदर किस हालत में हैं।
পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান দীর্ঘদিন কারাগারে থাকায় হঠাৎ করেই তার মৃত্যুর খবরে দেশজুড়ে তোলপাড় শুরু হয়েছে। পরিবার, রাজনৈতিক দল এবং সাধারণ নাগরিকরাও ইমরান খানকে নিয়ে এমন খবরে উদ্বিগ্ন। একদিকে কারাগারে তার একাকিত্ব ও সীমিত যোগাযোগ নিয়ে প্রশ্ন উঠছে, অন্যদিকে রাজনীতিবিদ ও নেতাকর্মীরা প্রতিবাদে পথে নামছেন। সরকারি ব্যাখ্যা, ইমরানের দলের দাবি এবং আন্তর্জাতিক গণমাধ্যমের প্রতিবেদন সব মিলিয়ে পাকিস্তানের রাজনৈতিক প্রেক্ষাপটে নড়ে চড়ে বসার পরিস্থিতি তৈরি হয়েছে। হঠাৎ করে ইমরানের মৃত্যুর খবর কেন? কি বলছে পরিবার আর সরকার? কারা ইমরান খানকে নিখোঁজ রাখতে চান? তাই জানাবো এবারের দৃশ্যপটে। সঙ্গে আছি আমি ওমর ইনান। ইমরান খান বর্তমানে রাওয়ালপিন্ডির আদিয়ালা জেলে আছেন। 4 নভেম্বর থেকে তার সঙ্গে আইনজীবী, পরিবার বা তার দল পাকিস্তান তেহরিকে ইনসাফ পিটিআই এর শীর্ষ নেতারা সরাসরি দেখা ও যোগাযোগ করতে পারছে না বলে দাবি করেছেন। ইমরান খানের ছেলে কাসিম খান জানান, তারা দীর্ঘদিন ধরে যোগাযোগের চেষ্টা করলেও করতে পারছেন না। যে কারণে ইমরান খান আদৌ বেঁচে আছেন কিনা কিংবা তার বিষয়ে কারা কর্তৃপক্ষ কেন গোপন করছে তা নিয়ে উদ্বেগ জানান তিনি। পাকিস্তান সরকারের দাবি, ইমরান খান সুস্থ ও নিরাপদ অবস্থায় আছেন এবং পর্যাপ্ত চিকিৎসা পাচ্ছেন। সরকারের এমন দাবির সত্যতা প্রমাণের দাবি করছে ইমরান খানের পরিবার। পিটিআইয়ের প্রতিষ্ঠাতা ইমরান খানের সঙ্গে দেখা করা ও যোগাযোগের সুযোগ চাইছেন দলটির নেতারা। খাইবার পাখতুনখোয়ার মুখ্যমন্ত্রী সফাইল আফ্রিদি এরই মধ্যে ইসলামাবাদ হাইকোর্টের বাইরে এবং আদিয়ালা জেলের সামনে বৃহত্তর প্রতিবাদের ডাক দেন। পার্লামেন্ট সদস্য ও অন্যান্য সমর্থকরা বলেন, আদালত নির্দেশ দিলেও সরকারের বাধার কারণে ইমরান খানের সঙ্গে দেখা করা সম্ভব হয়নি, যা তারা আদালত অবমাননা হিসেবে বিবেচনা করছেন। পিটিআইয়ের নেতাকর্মীদের সমাবেশ ঠেকাতে রাওয়ালপিন্ডিতে এরই মধ্যে সোমবার থেকে 3 ডিসেম্বর পর্যন্ত 144 ধারা জারি করা হয়েছে। এই নির্দেশ অনুযায়ী 5 জনের বেশি মানুষের কোনো সমাবেশে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। নিষিদ্ধ র্যালি বা প্রতিবাদও। একইভাবে রাজধানী ইসলামাবাদে 2 মাসের জন্য 144 ধারা কার্যকর করা হয়েছে। এর কারণে পিটিআইয়ের সমর্থকদের জন্য প্রতিবাদে অংশ নেওয়া কঠিন হয়ে পড়েছে। এরপরেও সেই সমর্থকদের কর্মসূচি থেকে ফেরানো যায়নি।
বার্তা সংস্থা রয়টার্স সহ বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যম গুরুত্ব সহকারে ইমরান খানের এই বিষয়টি কভার করছে। সংবাদ মাধ্যমগুলো মূলত কারাগারে ইমরান খানের একাকিত্ব, পরিবারের উদ্বেগ, রাজনৈতিক চাপ এবং আন্তর্জাতিক মানবাধিকার বিষয়ে আলোকপাত করেছে, যেখানে বলা হয় সেনা ও প্রশাসনের নিয়ন্ত্রণ ইমরান খানকে জনসাধারণ থেকে অদৃশ্য করে রেখেছে, যা গুজব ও সন্দেহের জন্ম দিয়েছে। ইমরান খানের নিখোঁজ থাকা ও তার মৃত্যুর খবর দেশের রাজনৈতিক অস্থিরতা আরও বাড়িয়েছে। বিরোধী দল এবং নাগরিক সমাজ এই পরিস্থিতিতে সরকারের উপর চাপ সৃষ্টি করছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই সংকট শুধু পিটিআই এর নয়, পাকিস্তানের গোটা রাজনৈতিক প্রেক্ষাপটকে প্রভাবিত করছে, বিশেষ করে বিচার, কারাগার ব্যবস্থাপনা এবং নাগরিক অধিকার নিয়ে। পাকিস্তানের রাজনীতিকদের এই মুহূর্তে সবচেয়ে বড় প্রশ্ন, কেন এবং কোন বাহিনী ইমরান খানকে রাজনীতির জোর থেকে, এমনকি মিডিয়ার নজর থেকেও নিষ্ক্রিয় করে রাখছে? বিশ্লেষকরা বলছেন, এটি একটি পরিকল্পিত মিডিয়া ব্ল্যাকআউট এবং গোপন নিয়ন্ত্রণ প্রক্রিয়ার ফল। পশ্চিমা মিডিয়া, বিশেষ করে টাইমের এক প্রতিবেদনে বলা হয়েছে, পাকিস্তানের সেনা ও নিরাপত্তা গোয়েন্দা সংস্থা এমন একটি শাসন কৌশল গ্রহণ করেছে যাতে ইমরান খানের রাজনৈতিক প্রভাব সম্পূর্ণভাবে শূন্যে পরিণত হয়। কারাগারের ভেতরের পরিস্থিতিও এই ধারণাকে সমর্থন করে। বিভিন্ন প্রতিবেদনে বলা হয়, ইমরান খানের পরিবারের সঙ্গে সরাসরি যোগাযোগ দীর্ঘদিন ধরে বন্ধ, আইনজীবীদের সাক্ষাৎ বন্ধ, এমনকি ব্যক্তিগত চিকিৎসককেও দেখা দেওয়ার অনুমতি দেয়া হয়নি। যে কারণে এই সব পরিস্থিতি ইমরান খানের নিরাপত্তা বা স্বাস্থ্য নিয়ে উদ্বেগ তৈরি করেছে এবং রাজনৈতিক নিয়ন্ত্রণ ও স্বচ্ছতার অভাবে সাধারণ মানুষের মধ্যে সন্দেহ ও অনিশ্চয়তা বাড়িয়েছে।